ছট পুজো তো আমরা সবাই করে থাকি, কিন্তু আসলে এই ছট পুজো কেন পালন করা হয় আর এই ছট পুজো প্রথম কে পালন করেছিল জানেন কি? চলুন তাহলে জানা যাক। আপনাদেরকে বলে দিই যে ত্রেতা যুগে মাতা সীতা প্রথম এই ব্রত পালন করেছিলেন, তারপরে দ্বাপর যুগে দ্রৌপদীও এই ছট পুজোই মানিয়েছিল। কিন্তু আসলে এই ছট পুজোর কাহিনীটা কি? এই ছট পুজো শুরু হয়েছিল Ravan বধ করার পরে। ভগবান শ্রীরাম যখন Ravan কে বধ করেছিলেন তখন ভগবান শ্রীরামের ব্রাহ্মণ হত্যার পাপ লাগে। একজন ঋষিমুনির কথাতে মাতা সীতা প্রথমবার এই ব্রত পালন করেছিলেন। মাতা সীতা এই 36 ঘন্টার নির্জলা উপোস করে আর সূর্যদেবেরও সাধনা করেছিল বা পুজো করেছিল, যাতে তার স্বামী ভগবান শ্রীরাম পাপ মুক্ত হতে পারে। কিছু শতাব্দী পরে যখন Pandav জুয়াতে সবকিছু হেরে যায় তখন নিজের সম্মান আর রাজ্য ফিরে পাওয়ার জন্য দ্রৌপদীও এই ছট পুজোর ব্রত করেছিলেন। আর মহাভারতের মহাযোদ্ধা সূর্যপুত্র কর্ণ ঘন্টার পর ঘন্টা জলে থেকে নিজের পিতার পুজো করতেন বা সাধনা করতেন। আপনাদেরকে বলে দিই যে এই পুজোটা শুধুমাত্র সূর্যদেবের না, এখানে সূর্যদেবের সাথে সাথে সূর্যদেবের বোন ছট মায়েরও পুজো করা হয়। আর আপনাদেরকে বলে দিই যে এই ছট মা বাচ্চাদেরকে রক্ষা করে। যাদের সন্তান নেই তারা যদি এই ছট মায়ের পুজো করে তাহলে তাদের সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা বলা হয়। আর যাদের সন্তান আছে তাদের আয়ু আশীর্বাদ দেন। আর আপনাদেরকে বলে দিই যে এই ছট মার শুধু বিহারেই পুজো হয় না, পশ্চিম বাংলাতে এনাকে মা ষষ্ঠী নামে জানা যায়, আর দক্ষিণ ভারতেও এনাকে ভগবান কার্তিকের পত্নী দেবসেনা বলা হয়। এই কথাটা আপনারা জানতেন কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা ছট পুজো করেন কিনা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।